আমরা কিন্তু জানি যে কোনো WhatsApp অ্যাকাউন্ট খুলতে গেলে বা WhatsApp চালাতে গেলে কিন্তু আমাদের মোবাইল নাম্বার দরকার হয়, কিন্তু এখন থেকে নাকি মোবাইল নাম্বার ছাড়াও আপনি WhatsApp চালাতে পারবেন। তো নিউজ কি সেটাই জানবো আজকের ভিডিওতে, তো ভিডিওটি শুরু করা যাক। WhatsApp-এ আসছে একদম নতুন ফিচার, যেখানে আপনি শুধু একটা Username দিয়েই অন্যের সঙ্গে চ্যাট করতে পারবেন। নতুন ফিচারটা কিভাবে কাজ করবে? সংস্থার সূত্রে জানা গেছে, ইউজাররা এবার নিজেদের অ্যাকাউন্টে একটা ইউনিক Username রাখতে পারবেন। এই Username দিয়েই কেউ আপনাকে খুঁজে পাবে বা মেসেজ পাঠাতে পারবে, অর্থাৎ আর কারো মোবাইল নম্বর জানা লাগবে না। এই ফিচারটা মূলত তৈরি হয়েছে গোপনীয়তা আর নিরাপত্তা মাথায় রেখে, কারণ অনেকেই এখন ব্যক্তিগত নম্বর শেয়ার করতে চান না, বিশেষ করে ব্যবসা বা অনলাইন গ্রুপে। এখনই কিন্তু সবাই পাবে না। এই ফিচারটি বিটা ভার্সনে পরীক্ষা করা হচ্ছে, মানে কিছু নির্বাচিত ইউজার এখন ট্রায়াল হিসেবে পাচ্ছেন। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক মাসের মধ্যেই সব ইউজারের জন্য রোল আউট হতে পারে এই ফিচার। নতুন আরেকটা আপডেটও এসেছে। সম্প্রতি WhatsApp নিয়ে এসেছে আরেকটা দরকারি ফিচার, ট্রান্সলেট অপশন। এখন আপনি যে কোনো ভাষায় পাঠানো মেসেজ লং প্রেস করলে সরাসরি ট্রান্সলেট বাটন দেখতে পাবেন, আর এক ক্লিকে সেটা অনুবাদ হয়ে যাবে আপনার পছন্দের ভাষায়। শেষ কথা, তাহলে একদিকে গোপনীয়তা বাড়ছে, অন্যদিকে ভাষার বাধাও ভাঙছে। সব মিলিয়ে WhatsApp এবার আসলেই বদলে দিচ্ছে আমাদের যোগাযোগের ধরন।